বার্ষিক সাধারণ সভায় উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন, সহ সভাপতি জনাব কাজী জাকিরুল মোল্লা, শাহাবুদ্দিন মানিক, উপস্থিত আছেন কোষাধ্যক্ষ আব্দুর রহিম, যুগ্ম সম্পাদক আছেন কাজী তাজউদ্দিন রিপন, যুগ্ম সম্পাদক আছেন ইফতেখার অনুপম, মঞ্চে উপস্থিত আছেন সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রকিব, সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট আতাউর রহমান আজাদ, মঞ্চে উপস্থিত আছেন টাঙ্গাইল প্রেস ক্লাবের অনেক পুরনো সদস্য, বর্তমান সদস্য সদস্য জনাব অ্যাডভোকেট আলী মাহমুদ তপন সহ উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধা হারুন ভাই, আমাদের মাহমুদ কামাল সাহেব, মির্জা শাকিল সহ অনেক সিনিয়র সাংবাদিক আছেন। সবাইকে আসলে নাম না বললাম, তবে একটি বিষয়ের মধ্যে আমাদের আলী মাহমুদ তপন ভাই একটু দৃষ্টি আকর্ষণ করছি। আসলে সহযোগী সদস্য কখন নয়, যখন সদস্য পদ না থাকে, যখন ওই সময় আপনি ছিলেন হইল সাপ্তাহিক খামোশ পত্রিকার প্রতিনিধি। সাপ্তাহিক খামোশ পত্রিকার যখন ডিক্লারেশন বাতিল হয়, এটা জানেন যে একটা সংবাদ প্রকাশকে, একটা সম্পাদকীয় প্রকাশকে কেন্দ্র করে সরকারের সাথে তখনকার মোহাম্মদ শেখ মুজিবুর রহমানের একটা ইয়ে উপস্থাপনের প্রেক্ষিতে এই পত্রিকা বহু তদন্ত করে রাষ্ট্রদ্রোহ মামলা পর্যন্ত হয়ে ওই পত্রিকা একটি ডিক্লারেশন বন্ধ হয়। সেই বন্ধর পরে স্বাভাবিকভাবে যখন সদস্য তারা থাকে তাদেরকে আমরা সহযোগিতা সম্মানটা রাখার জন্য মানে পূর্ণাঙ্গ দিয়ে সহযোগিতা আনা হয়। কাজে এটা কোনো মানে ব্যত্যয় করা হলে কোনো ইন্টেনশন ছিল না মাননীয় সদস্য, এটি আপনার গাথাতে এই যে আপনাকে প্রস্তাব করলাম। আর রাজনৈতিক বলা হচ্ছে আসলে বিগত সময়ে সংবিধান সংশোধনের জন্য রাজনৈতিক সদস্যদের প্রেস ক্লাব থেকে মানে সদস্যপদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে মূলত। আর এটি হয়েছে প্রেস ক্লাবের সাংবিধানিক সিস্টেমের মধ্যে দিয়ে হয়েছে। এই ক্ষেত্রে আসলে কমিটির কিছু করার ছিল না, সকল সদস্যরাই সেটা মানে সেটা অনুমোদন করেছে, সেটা। যাই হোক, আজকের এই সাধারণ সভাটা কেউ কেউ বলছে অতি সাদামাটা, আসলে অতি সাদামাটা, কোনো উত্তেজনা নাই। আমরা আসলে তো বিগত সময়ে এক বছর কি কাজ করেছি, ভালো মন্দ মন্দগুলো একটু তুলে ধরলে পরবর্তীতে শিক্ষণীয় হয়, এটি আমরা এজন্য প্রত্যাশা করেছিলাম। সমালোচনা, আমাদের সমালোচনা এই সভায় যত খুশি হোক হতেই পারে, আমরা নিজেদের ঘরের মধ্যে সমালোচনা, আত্মসমালোচনা আমরা করতেই পারি, করতেই চাই, কিন্তু এই সমালোচনাগুলো যাতে বাইরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মিথ্যাভাবে অসত্য সমালোচনাগুলো না হয়, এটি আমাদের প্রত্যাশা। সত্য কথা বললে আমাদের কোনো কথা নেই, মিথ্যা সমালোচনা যদি আমাদের ক্লাব সদস্যরা বলে ক্লাবের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, তাহলে সে সাংবাদিক হিসাবে হোক, ক্লাবের সদস্য হিসাবে, টাঙ্গাইলবাসীর জনগণ হিসেবে হোক, এটা কিন্তু আমাদের কাছে কাম্য না এবং তার কাছে কারো কাছে এটি কাম্য হতে পারে না। আজকে বিভিন্ন পরিস্থিতি বলা হয় পরিস্থিতিতে কোনো অবস্থাতে টাঙ্গাইল প্রেস ক্লাব কোনো রাজনৈতিক দলের কখনো লেজুর ভিত্তি করে নাই। তবে সাংবাদিকরা সকল সময়ে সকল সময়েই যে যে দায়িত্বটা সেটি রাজনৈতিক সংবাদ পরিবেশনের জন্য যে সরকারি দল, বিরোধী দল সহ সকল ক্ষেত্রে তার সংবাদ পরিবেশনের জন্য অনেকের সাথে সুসম্পর্ক থাকে এবং থাকতেই পারে, এটি কিছু না। আর এই প্রেস ক্লাবের হলরুম ব্যবহার যেসব রাজনৈতিক দল ভাড়া নিয়ে মিটিং কার্যক্রম করে সকলের জন্য সেটি কিন্তু উন্মুক্ত আছে। বিগত সময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এই ক্ষেত্রে কোনো অন্য কোনো বিষয় নেই। তবে এটি একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সমাজ, আর প্রেস ক্লাবে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এখানে গণতন্ত্রে বিশ্বাস করি বিধায় সকলের মতামতটাই আমরা নেওয়ার চেষ্টা করেছি। বিভিন্ন সময় যারা আমাদের কোনো কোনো সদস্য সংবিধান সংশোধনের জন্য যখন প্রস্তাব করে আমরা কিন্তু সেটা মেনে নিয়েছি। শান্তির স্বার্থে, আমাদের সাংবাদিকদের স্বার্থে, প্রেস ক্লাবের স্বার্থে, টাঙ্গাইলের স্বার্থে, টাঙ্গাইলের ভাবমূর্তির স্বার্থে, টাঙ্গাইল প্রেস ক্লাবের ভাবমূর্তির স্বার্থে সেটি অনেক কিছুই আমরা মেনে নিয়েছি। দুই বছরের নির্বাচিত কমিটিকে এক বছরের প্রস্তাব সেটি কিন্তু আমরা সানন্দে গ্রহণ করেছি। আমরা আরো গ্রহণ করেছি যে পর পর কিছু পদে পর পর দুইবারের বেশি নির্বাচন করাতে হবে, একবার ড্রপ দিতে হবে, সেটি আমরা গ্রহণ করেছি। যে সব প্রস্তাব উত্থাপিত হয়েছে সবই করেছি। একই সঙ্গে প্রস্তাবের সেই প্রস্তাবের বাইরেও কিছু প্রস্তাব এসেছে, সেটিও কিন্তু আমরা পর্যালোচনা করেছি। কারণ আমাদের সদিচ্ছা রয়েছে, সততা রয়েছে, আমাদের সাংবাদিকদের ভাবমূর্তি রক্ষার জন্য, টাঙ্গাইলের সাংবাদিকদের ভাবমূর্তি রক্ষার জন্য আমাদের যে প্রচেষ্টা, আমাদের সম্মানিত সিনিয়র সাংবাদিকদের যে পরামর্শ, তা আমরা শতভাগ গ্রহণ করে আমরা এটাকে নিষ্কণ্টক এবং নির্ভেজাল এবং সকলের কাছে একটা গ্রহণযোগ্য প্রেস ক্লাবে পরিণত করা, টাঙ্গাইলের সাংবাদিকতার মান সেরকম উজ্জ্বল ভাবে তুলে ধরার জন্য চেষ্টা করছি। যে কারণে এই এই আমাদের প্রচেষ্টা। এর মধ্যে দিয়ে আমরা চেয়েছি আমাদের মধ্যে যা কিছু হোক সেগুলি সব ভুলে গিয়ে আমরাও ভুলে যেতে চাই, আমরাও দিই। তবে অনেক হয়েছে, আর না, এখন সামনের দিকে এগোনোর পালা। দেশ গড়ার, এই জেলার উন্নয়নের জন্য সাংবাদিকদের কাজ কি? ভালো মন্দ, হাসি কান্না, রাজনৈতিক সংবাদ সকল কিছু আমাদের তুলে ধরা আমাদের দায়িত্ব। এবং আমাদের গণমাধ্যমের কর্মী, এখানে তো গণমাধ্যমের কর্মী ছাড়া কেউ সদস্য না, গণমাধ্যমের কর্মী হিসাবে আমাদের যে দায়িত্ব, আমাদের উপর দায়িত্ব, নিশ্চয়ই গণমাধ্যমে আমরা সেই দায়িত্ব পালন করব। এই গণমাধ্যমের কর্মীরাই এই প্রেস ক্লাবের নেতৃত্ব দেয়। নেতৃত্ব দিলেই এই যে গণমাধ্যমের বাইরে আমার গণমাধ্যম যে চিন্তা যেরকম সংবাদ পরিবেশন করা দরকার তা কিন্তু আমার তাৎক্ষণিকভাবে করতে হয়, করবো ইনশাল্লাহ। আর যা কিছু হয়েছে তা ভুলে যে সামনের দিকে আমরা এগোতে চাই, সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর কোনো ভেদাভেদ, রেষারেষি, হিংসা বিদ্বেষ নয়। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে টাঙ্গাইলকে গড়ে তুলি, টাঙ্গাইলের সাংবাদিকতা গড়ে তুলি, টাঙ্গাইল প্রেস ক্লাবের কে সমুন্নত রাখার জন্য ঐক্যবদ্ধ প্রয়াস চালাই এবং সারা দেশে টাঙ্গাইলের যে সুনাম, টাঙ্গাইলের সাংবাদিকতার যে সুনাম ভাবমূর্তি রয়েছে, সেই ভাবমূর্তি আবার ফিরে আনার জন্য আমরা সকলে প্রয়াস নেই, ঐক্যবদ্ধ থাকি এবং।